নমস্কার বন্ধুরা, রাত পোহালেই জন্মাষ্টমী, তাই আজকে আমি বানাবো জন্মাষ্টমীতে গোপাল ঠাকুরের প্রিয় ক্ষীরের সন্দেশ। এর জন্য আমি এক লিটার দুধ নিয়ে নিলাম। দুধটা ভালো করে জাল করে আমি সন্দেশটা তৈরি করব। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার দুধের কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দেব। প্রথম অবস্থায় গ্যাসের হিটটা বাড়িয়ে দিয়ে আমি দুধটা জাল করব। আর এখানে আমি সন্দেশটা তৈরি করতে কোনো রকম আটা, ময়দা, গুঁড়ো দুধ, কর্নফ্লাওয়ার কিছু ইউজ করব না, শুধুমাত্র দুধ দিয়ে আমি সন্দেশটা তৈরি করব। দুধটা কিছুক্ষণ জাল হয়ে ঘন হয়ে গেলে আমি দিয়ে দিলাম এর মধ্যে একটু এলাচ গুঁড়ো আর চিনি। এলাচ গুঁড়ো আর চিনি দিয়ে আবার ভালো করে দুধটা জাল করে নেব। জাল করতে করতে যখন একদম দলা পাকিয়ে আসবে তখন ক্ষীরটা তৈরি হয়ে যাবে। দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে অনবরত নাড়তে থাকবো, কারণ অনবরত না নাড়লে কড়াইয়ের নিচে লেগে ধরবে। বন্ধুরা, ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এই অবস্থায় আমি কড়াই থেকে নামিয়ে ক্ষীরটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে সন্দেশগুলো বানাবো, কারণ গরম অবস্থায় হাতে নিলে হাতের তলায় লেগে ধরবে, সন্দেশগুলো ভালো বানানো যাবে না। তো বন্ধুরা, আমার এখানে সন্দেশগুলো তৈরি হয়ে গেছে। এভাবে আপনারা জন্মাষ্টমীতে গোপাল ঠাকুরের প্রিয় ক্ষীরের সন্দেশ বানিয়ে গোপালকে নিবেদন করুন। দেখুন বন্ধুরা, সন্দেশগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের কেনা সন্দেশের মতন। এভাবে আপনারা বাড়িতে সন্দেশ তৈরি করে ভগবানকে নিবেদন করুন। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। টাটা।